বিসমিল্লাহির রহমানির রহিম।
বাজান লগে ছবিটা দিয়া বাজান।
আজকে আপনাদের একটা বিশেষ পর্ব, আমাদের প্রবাসী ভাইদের কিছু কষ্ট, এবং আমি
হ্যাঁ, আমি বলবো,
এমবিতে ফোনটা ধরে নাই দেখে
সাংবাদিক কামরুল ইসলাম।
হ্যাঁ হ্যাঁ
আমি নিজেও এক মতুয়া বাটপার মতুয়া দিয়ে আসছি, সে আমাকে কোনো কাজ টাজ দেয় নাই। আমি বাংলাদেশ থেকে আসছি, আজকে 4 মাস যাবত কোনো কাজ টাজ পাই নাই। আকামা পাইছি 3 মাস পরে, অনেক মারামারি করার পরে অনেক কষ্টে আছি।
আবার বাংলার মেয়ের তো দুঃখ
আপনারা যারা বাংলাদেশে আছেন এখনো, যারা আসতেছেন, যারা ভিসা প্রসেসিং করতেছেন এদেশে আসার জন্য, আমরা ভাই অনেক কষ্টে আছি ভাই। আমরা কোনো কাজ টাজ পাই না, খাওয়ান দাওয়ান নাই, অনেক কষ্টে আছি, কোনো কাজ টাজ দেয় না। যে আনছে, যে মতুয়া বাটপার চিটার, এরা যদি কোনোদিন পায় বাংলাদেশে গেলে এরা মনে করেন এর বাপের নাম বলামু, আল্লাহ যদি আমার বাঁচা, ঠিক আছে। তবে ভাই হজ করমু জামুগা। এই যে এক ভাই আপনাদের সাথে পরিচয় করে দেয়। ভাই আপনার নাম কি?
রতন নেই।
আপনি কতদিন এসে আসছেন?
15 দিন।
15 দিন আকামা পাইছেন?
জি না, জি না, জি না।
আচ্ছা, কোনো কাজও পাইছেন না? না, তা আপনি কি বাড়িতে আনেন টাকা খান?
জি।
বাড়িতে আইনে আছেন, আপনি আরামে আছেন, ভালো আছেন। আচ্ছা, আপনাদের আরেক ভাইয়ের সাথে পরিচিত। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ নুরি আলম।
মোহাম্মদ নুর আলম।
নুরি আলম।
আপনি কতদিন এসে আসছেন?
প্রায় 3 মাস।
3 মাস।
এখনো আকামা পাই নাই, কষ্টে বহুত কষ্টে আছি।
হ্যাঁ হ্যাঁ, কাজ টাজ পান নাই?
বাড়ি থেকে লেনদেন করে আছি। না না না, এখন কাজ দেয় নাই, আকামাই দেয় নাই।
হ্যাঁ, আর আকামা দেয় নাই?
না, এখন বাড়ি থেকে ফোন দিলে টাকা দিতে পারে না। হ্যাঁ, বাড়ি থেকে টাকা নিয়ে
বাড়ির থেকে টাকা এনে খান? মাশাল্লাহ মাশাল্লাহ, গায়ে গোতর তো ভালোই বানাইছেন খাইছিরা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, আপনার নাম কি ভাই? এই যে নেক্সট ভাই আরেকজন পরিচয় দিচ্ছি।
ডিজে রাসেল জান্ডি।
রাসেল। হ্যাঁ, আপনি কতদিন এসে আসছেন?
ভাই আমি ভাই দেশে ভাই খুব ভালো আসলাম, এই জায়গার মধ্যে আইসা আমার জীবনের লাইফটা ভাই বরবাদ হয়ে গেছে গা।
আপনি কতদিন এসে আসছেন? কতদিন?
প্রায় 1.5 মাস হইব।
ও, 1.5 মাস।
জি ভাই।
তাহলে আপনি এই যে খাইতেছেন, এখন কি নিজের টাকা দিয়ে খাইতেছেন?
না ভাই, সব বাড়ি থেকে মানে দেশের মধ্যে থেকে টাকাই না।
ও মাশাল্লাহ মাশাল্লাহ, আপনিও দেশের থেকে এনে খান ইনশাল্লাহ।
জি জি ভাই, জি ভাই, প্রায় প্রায়
এই জন্য এরকম কয়জন খাইতে পারে। আচ্ছা ভাই, এখন আমরা আমাদের বিশিষ্ট আঙ্কেল উনি আসছে, ওনাকে পরিচয় করে দিচ্ছি।
হ্যাঁ
ওনার সাথে একটু আপনার পরিচয় হন। এই যে আচ্ছা, আজিজ কাকা একটু বলেন।
জি, আসসালামু আলাইকুম। বুঝেন, আমি আসছি প্রায় 1.5 মাস, কিন্তু আমি কোনো আকামা পাইতেছি না, বুঝছেন?
হ্যাঁ
আকামা না পাওয়ার উদ্দেশ্য আমি বাড়ির থেকে টাকা আইন না, ঋণ করে টাকা আইন না খাইতেছি, কিন্তু আমার আকামাটা দিতে পারে নাই।
ইনশাল্লাহ। হ্যাঁ
কিন্তু মনে বড় খুব কষ্ট।
হ্যাঁ,
এই কষ্টটা কার সাথে বলবো, বলার মতন কোনো রূপ নেই, বুঝতে পারছেন?
ক্যামেরাটা ভালো মতো তো।
কারণ আমার জীবনটা অনেক ঋণ করে আমি আসছি, আমি এই ধ্বংস হয়ে গেছি।
ধ্বংস।
আমাকে আল্লাহ জানি না কতটুক রিজিক রাখছে, সৌদি কি থাকতে পারি কিনা, যদি আল্লাহ রহমত তাহে তাহলে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা, আপনার নাম কি ভাই? আচ্ছা, নেক্সট আরেকজনের সাথে পরিচয় করে দিচ্ছি। আপনার নাম কি?
আমার নাম ভাই মোহাম্মদ হোসেন মিয়া।
হ্যাঁ, কতদিন এসে আসছেন আপনি?
আমি আসছি ভাই প্রায় 1.5 মাস হয়ে আসছিলাম, ঠিক আছে ভাই। আমি বড় কষ্ট আছে, ঠিক আছে।
হ্যাঁ, আকামা টাকামা পান নাই, বাড়ি থেকে ঋণ করে আইছেন?
আগামা টাকামা ফাইনি, ঠিক আছে। ঋণ করে আসি প্রায় 7-8 লাখ টাকা প্রায় ঋণ, ঠিক আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, কতলা টাকা ইনকাম করবেন করে চিন্তা ভাবনা করে আইছিলেন?
বড় কষ্টের মাঝে আছি ভাই। ইনকাম তো প্রায় লাখখানের চিন্তা ভাবনা করে আছি এখনো ভাই।
এখন কোন কাজ?
10 টাকা ভাই পাইনি, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, আপনারা ভাই যারা সৌদি আরবে আসতে চাইতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, আমরা অনেক কষ্টে আছি ভাই, আপনারা পাওয়া তো দূরে ভাই, আপনারা আইসেন না ভাই নতুন করে ভাই, এই যানজটে পড়েন না ভাই, অনেক কষ্টে আছি ভাই।
বসে বসে।
কষ্টের কথা ভাই কি করবো ভাই, ভাই কষ্টের কথা বললে ভাই জীবনটা ভাই ধ্বংস করে লেগেছে ভাই এদেশে আয়া ভাই, যে একটা অবস্থাতে আছি ভাই। যদি আপনারা ভাই, যদি ভাই আপনারা ভাই কই ভাই আর জীবনে ভাই সৌদি আরব বিদেশে আসলাম ভাই, বিদেশ নামের এই কষ্ট ভাই আর সহ্য করতে পারতেছি না ভাই। 4টা মাস হয়ে গেছে ভাই, আঁকা পাই না ভাই, 10 টাকা রুজি করতে পারি না ভাই। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ।